আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে শীতকালীন মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। পুরো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব মিষ্টি কুমড়ার বীজ কিভাবে বপন করতে হয় এবং চারা গাছগুলো কিভাবে দ্রুত বৃদ্ধি করে চারা গাছের মধ্যে অধিক পরিমাণে ফলন ধরাবেন। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। মিষ্টি কুমড়া চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। শুরুতেই 3 থেকে 4টা আড়াআড়ি চাষ দিতে হবে। এরপর জমিতে আপনারা মাদা প্রস্তুত করুন। এক একটা মাদার দৈর্ঘ্য 2 ফিট, প্রস্থ 2 ফিট এবং 1.5 ফিট গভীর রাখুন। 3 থেকে 4 মিটার দূর দূর এক একটা মাদা প্রস্তুত করতে হবে। প্রতিটা মাদার মধ্যে 10 কেজি গোবর সার, 100 গ্রাম টিএসপি এবং 50 গ্রাম এমওপি সার দিয়ে তার এক সপ্তাহ পরে আমরা মাদার মধ্যে বীজ বুনে দিতে হবে। বাজারে সেরা জাতের মধ্যে অন্যতম একটা জাত হচ্ছে কালো মানিক। এটা আপনারা এই শীত মৌসুমে চাষ করতে পারেন। শুরুতেই যে কোনো একটা পাত্রের মধ্যে 24 ঘন্টা বীজ ভিজিয়ে রাখতে হবে। এছাড়া আপনারা লালতীর কোম্পানির জোনাকি বা সুইটি এইসব জাত বেছে নিতে পারেন। বাজার থেকে বীজ কিনতে গেলে 5 গ্রাম প্যাকেট মূল্য 120 টাকা এবং 10 গ্রাম 200 টাকা ধরে কিনতে পাওয়া যাবে। বীজগুলা 24 ঘন্টা রাখার পর সব কয়টা বীজ যদি তলানির মধ্যে পড়ে যায় তাহলেই আপনারা বুঝতে পারবেন বীজগুলা খুবই ভালো এবং তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম হবে। তো এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, সব কয়টা বীজ সুতি একটা কাপড়ের মধ্যে নিয়ে 4 থেকে 5টা বাঁশ দিয়ে দুই পাশে বাঁশ দিয়ে তারপর ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে আমরা 1 থেকে 2 দিন ঢেকে রাখবো। আমাদের দেশে মিষ্টি কুমড়া চাষের উপযুক্ত সময় হচ্ছে শীত মৌসুম। শীত মৌসুমে মিষ্টি কুমড়ার সবচেয়ে বেশি ফলন হয়ে থাকে। তো আমরা অক্টোবর থেকে জানুয়ারি মাস পর্যন্ত এর ভিতরে যে কোনো সময় আমরা মিষ্টি কুমড়ার বীজ বুনে দিতে পারি। বীজগুলা ঢাকনাযুক্ত পাত্রের মধ্যে একদিন রাখার পর দেখেন সব কয়টা বীজের মধ্যে শিকড় চলে আসছে। আর এই অবস্থায় যদি আমরা মাদার মধ্যে বীজগুলা বুনে দেই তাহলে 3 থেকে 4 দিনের মধ্যে চারা তৈরি করে নিতে পারবো। বীজ বোনার পূর্বে আমরা মাদার মাটিটা অবশ্যই একেবারে ঝুরঝুরা করে নিতে হবে। ডিলা যেগুলা রয়েছে সেগুলা ভেঙে দিতে হবে। আর এক একটা মাদার মধ্যে 3 থেকে 4টা বীজ বুনে দেব। শিকড় যে অংশটার মধ্যে চলে এসেছে সেই অংশটা আমরা এভাবে নিচের দিকে পুঁতে দেব। যেহেতু মিষ্টি কুমড়া হচ্ছে লতানো জাতীয় একটি সবজি, তো আমরা 3 থেকে 4 মিটার দূর দূর মাদা প্রস্তুতের মাধ্যমে মিষ্টি কুমড়ার বীজ বুনে দিব। আর বীজ বোনার সাথে সাথে মাটি দিয়ে বীজগুলা ঢেকে দিতে হবে। যদি আপনার এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকে তাহলে পলি দিয়ে মাদাগুলা ঢেকে রাখবেন। 3 থেকে 4 দিনের মধ্যেই আপনার চারা গাছগুলো এভাবে উঠে যাবে। আর বীজ বোনার সাথে সাথে আপনারা মাদার মাটিটা হালকা পানি দিয়ে ভিজিয়ে দেবেন।
এই পর্যায়ে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেব মিষ্টি কুমড়া চারা গাছগুলো কীভাবে দ্রুত বৃদ্ধি করাবেন। তো আপনার চারা গাছের বয়স যখন 15 থেকে 20 দিন বয়স হবে তখন যে সারটা প্রয়োগ করবেন তার জন্য আমি গবাদি পশুর গোবর সারটা প্রয়োগ করছি। আপনারা 7 থেকে 10 দিন শুকিয়ে এই সারটা তৈরি করে নিতে পারেন। এর পরিবর্তে আপনারা বাজার থেকে কম্পোস্ট সার আপনারা এক একটা মাদার মধ্যে 1 কেজি পরিমাণে কম্পোস্ট সার প্রয়োগ করবেন এই সময়টাতে। এতে করে আপনার চারা গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। এই সারটা আপনারা এভাবে রিং প্রস্তুতের মাধ্যমে প্রয়োগ করতে পারেন অথবা চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করতে পারেন। 1 কেজি অথবা এর চাইতে বেশিও প্রয়োগ করতে পারেন। এই গোবর সারের মধ্যে রয়েছে সকল সারের উপাদান। এটা প্রয়োগের মাধ্যমে মাটির গঠন উন্নত করবে, পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করবে, বায়ু চলাচল বাড়াবে এবং গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে। তো আপনারা এই সারটা প্রয়োগের পরপর চারা গাছের চারদিকের রিংটা অবশ্যই মাটি দিয়ে ভরাট করে দেবেন এবং গোড়ার দিকে আপনারা উঁচু করে রাখবেন। আর এই সারগুলা প্রয়োগের সাথে সাথে আপনারা চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করবেন। যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয়, প্রচণ্ড রোদ থাকে, তাহলে দুই একদিন পর পর মিষ্টি কুমড়া গাছের মধ্যে এভাবে সেচ প্রয়োগ করুন। অতিরিক্ত সেচ কখনোই প্রয়োগ করবেন না। চারা গাছের মধ্যে অন্যতম একটা পরিচর্যা হচ্ছে কাটিং পদ্ধতি। চারা গাছগুলা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে যখনই 10 পাতা বের হবে, 10 পাতার পর যে ডগাটা রয়েছে সেই ডগাটা অবশ্যই কেটে দেবেন, কারণ হাইব্রিড জাতের মিষ্টি কুমড়ার মধ্যে 2টি কাটিং করে দিলেই যথেষ্ট। 10 পাতার পর এভাবে নখ দিয়ে আপনারা কেটে দেবেন অথবা ধারালো বস্তু দিয়ে কেটে দেবেন। এতে করে দেখবেন সেই ডগার পাশ থেকে নতুন অনেক শাখা প্রশাখা বের হবে, আর সেইগুলোর মধ্যেও কাটিং করে দিতে হবে। এই 1G cutting করে দেওয়ার 10 থেকে 12 দিন পর চারদিকে নতুন অনেক শাখা প্রশাখা এভাবে বের হয়ে যেতে দেখবেন। তো এইগুলো আপনারা 8 থেকে 10 পাতার পর এভাবে আগের মতো নখ দিয়ে কেটে দেবেন। তো এইভাবে যদি আপনারা প্রধান ডগাগুলো কেটে দিতে পারেন, মিষ্টি কুমড়া গাছের মধ্যে স্ত্রী ফুলে ভরপুর করে নিতে পারবেন। এছাড়া বন্ধুরা মিষ্টি কুমড়া গাছে গোড়ার দিকে যে বয়স্ক পাতাগুলো রয়েছে সেগুলো অবশ্যই ছাঁটাই করে দেবেন। এতে করে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে চারা গাছকে রক্ষা করতে পারবেন। গাছে অধিক পরিমাণে ফলন পেতে আপনারা 15 দিন পর পর এই কম্পোস্ট সার বা গোবর সার প্রয়োগ করবেন। এর পাশাপাশি আপনারা তরল খৈল সারটা আপনারা গাছে গোড়ার মধ্যে অথবা এভাবে রিং প্রস্তুতের মাধ্যমে প্রয়োগ করুন। দেখবেন এভাবে আপনার মিষ্টি কুমড়া গাছে ফলনে ভরপুর হয়ে যাবে। তো আজকে বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।